দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 28 December সাপ্তাহিক রবিবার।
দিবেন 28,000 টাকা দাম।
এই যে দেখুন তীব্র শীত, পাবনাতে শৈত্যপ্রবাহ, তো হাটে মালটাল কম, ফ্রেশ মাল একবারে একদম মোটা দানার।
হ্যাঁ 18,000। যাও যাও বাবা, যাও দেও যাও।
18,000 বললেন না?
18,000 টাকা বলছি বাবা, যদি দেওয়া যেতে।
18,000। মালটাল সেরকম হাটঘাটে আসেনি শীতের কারণে, একদম ফ্রেশ হাই কোয়ালিটি মাথা,
হ্যাঁ মাল ভালো। আর যাই হোক এখন অল্প মাল জন্যই দাম হচ্ছে।
হ্যাঁ ফ্রেশ।
সারা বছরই বেশি।
সারা বছর বেঁচেছেন। আচ্ছা, বাসা কোথায় ভাইয়ের?
আরিঙ্গাইল।
আর হ্যাঁ, ওই দিক চাষাবাদ হয়।
তাহলে কি 200 টাকা বেশি নিয়ে দিবা? তাও দিবে না। কি দাম?
18,200,
20,000।
আবার 18,500 টাকা দাম। যাও দিছাও না, তাও দিবি দে।
18.5।
তাও তো বিডিকে বিডি কি হয়ে গেলাম।
এটা কি কালো জিরা বিক্রি করছে?
বিক্রি হয়ে গেছে 18,400।
কত বেচছেন আঙ্কেল? 18,400। আচ্ছা, আঙ্কেল আগে বিক্রি করছে। মালটা একটু দেখে আঙ্কেল।
জাকির ভাই লিছে।
আর জাকির ভাই নিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখুন, বাপ, ইনটেক প্যাকেট করে আনছে, ভালো তো। 18,400 এই বস্তার মালটা বিক্রি। এখানে কয় কেজি?
57 কেজি আছে।
57 কেজি। 18,400 দিচ্ছেন। মোটামুটি মাল নাই আর, তাই না হাটে?
মাল নাই।
আর থাকলেও দূর দূরান্ত থেকে লোক আসতে পারে না তাই শীতে,
হ্যাঁ
বৃষ্টি পড়তে ঘুরে নিয়ে
এগুলো বৃষ্টির মতো
হ্যাঁ
পড়তেছে।
ঘুরে নিয়ে পড়তেছে বৃষ্টির মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে তীব্র শীত, এগুলো তো অনেক দূরে থেকে আসে, বড়াইগ্রাম, ফরিদপুর, ভাঙ্গুড়া সব অঞ্চল থেকে আসলো, আমরা থেকে আসলো।
অনেক দূরে থেকে। হ্যাঁ, ডেমরা থেকেও আসে।
তো দর্শক রয়েছে যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। কাকা, আপনারটা পরিষ্কার কম হয়েছিল নাকি?
পরিষ্কার
কম কমই হয়েছে। এটা কত বলছে?
17,000।
17,000। অল্প অল্প মাল আসছে সব। কোত্থেকে আসছেন?
হ্যাঁ
আসছেন কোথা থেকে?
কত আনি
কতবারে এলাকার মানুষ। তো দর্শক ধনিকালীদের একত্রে দেখায় আর কি করব।
কি দাম?
এখানে একটা মাল দেখা যাচ্ছে 19,000 চাওয়া দাম এই আঙ্কেলের।
দাম কইছি বাবা 200 টাকা কম কইছি, 18,000।
কত বলছেন আঙ্কেল? আঙ্কেল আপনার চেহারা দিন দিন উজ্জ্বল হয়ে যাচ্ছে, আর যুবক হয়েছেন কেন?
কি আরে হ্যাঁ যুবক তো হয় লাগবি রে বাস, যুবক হবি না তো কি?
আচ্ছা, আমি ছোটবেলা থেকে এইরকমই দেখতেছি, বুঝছেন, ওই জন্যই বলতেছি।
আবার বিয়ে হবে?
বলেন কি?
না না, ওইটা আরো বলা যাবে না।
তাহলে কত বলছেন? 18,200।
200 টাকা কম,
18,200 কম বলছে। মোটামুটি কোয়ালিটি ভালো আছে, দেখুন ওটুক থাকবে আঙ্কেল।
কিন্তু একটু ময়লা আছে।
এখন ধৈর্য নিয়ে কে এই জিনিস সাফ করবে বলেন?
ভালো থাকলে ময়লা
আপনার বাসায় হলে আপনিও রাখলেন না।
এইটাই তো কথা। না আচ্ছা জান 100 টাকা করবো।
না কাকা, আমি কমে কমে কাকা দেবো না, কমে দেবো না।
17,900 কমে দেবে না আঙ্কেল। 17,900।
উপরে তো দূরে কথা বাবা, জুলুম হয়ে যেতেছে না।
আর জেল কিছু থায় পকেট ঝাড়ি বলেন দিলি দিক।
পকড় যেটা বইলে কি করবো, ময়লা।
ময়লা বলে।
আর যান 18,000 টাকা নিয়ে
18,000 600।
কত রে নিলাম আমার এই ভিডিওর জন্য নিলাম।
হ্যাঁ
যান মানে
কি 18,000?
18। হ্যাঁ,
না কাকা, বাড়া দেওয়া লাগবে।
আর একটু দেখবি তাহলে আঙ্কেল।
আচ্ছা বাবা
18,000 টাকা কইছে, আমি কইছি আমার 200 টাকা বাড়ায় দেওয়া লাগবে।
ওইটাই বাজার
ও পাঁচজন করলে একজন নেবে, ভাগ্যে যার আছে এখন দিলে দেন।
হ্যাঁ, ওটা করছি যে এখন আপনি যে কয় টাকা বেশি দেবেন আমি আমি না দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
না বাজান দিমু না বাবা, বিয়ে করে বিয়ে হ্যাঁ নিয়ে চলে এসে
শীতের সময় যা চা খাওয়া দেন গা।
না।
হ্যাঁ হ্যাঁ, তাও তাও করছি,
আচ্ছা
যান যান যান, যেহেতু দাবি হরে।
দেওয়া লাগবে, মানে দাবি যেহেতু করে ফেলাইছি।
বাবা দর্শক, কালো জিরাগুলি 18,400, 18,000, 18,200। এই সঙ্গে ধুনিটাও দেখা দেয়।
বিভিন্ন দাম গুলি
দেখি আঙ্কেল ধুনিটা দেখি।
ভাই 5200 লোবরে, 5200
হুম
5200 চাচ্ছেন না?
তাও মানে বেচাই
4200 দেয় ভাই,
4200।
5000 পাবেন না।
নিচে বেচবেন না পাশে
তাহলে তো অনেক দূরের রাস্তা। আচ্ছা, পাঁচের নিচে বিক্রি নাই, 5200-র মতো বেচা বিক্রি করবে আঙ্কেল বলে দিছে।
অলরেডি দাম হয়ে গেছে।
দাম হয়েছে না?
হ্যাঁ, 900 টাকা দাম হয়েছে।
কত দূর হয়েছে একটু খুললি বলেন, সমস্যা। 4900। মাল ভালো তো, হাই কোয়ালিটির মাল, যার কারণে 4900 টাকা বলছে।
কালারের উপর দাম বেশি, 400-500 টাকা।
হ্যাঁ, এটা কালারের উপরে দাম,
এনে কালানে ফর্সা নাইলে
কালার অনেক সুন্দর তো।
সুন্দর কালার। আপনারটা কত বলছে আঙ্কেল?
নিচে বেচবেন না? 4200।
4200। এখানে মিডিয়াম মাল, বুঝছেন, মিডিয়াম কোয়ালিটির মাল।
মিডিয়াম মিডিয়াম।
এটা 4200 বলছে, আর এটা 4900, 46, 47, 48, যার যাবা মন চাচ্ছে বলতেছে।
না, দামই করছে দুইজন, এটা 48, এটা 49।
একজন 48 বলছে, একজন 49। আচ্ছা, ধন্যবাদ। আর আপনার মিডিয়ামটার কি খবর?
4200 করছে।
এটা 4200 বলছে, এটা মিডিয়াম কোয়ালিটি। তো হাটে মালের উপস্থিতি খুবই কম, তো যেগুলো আসছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। খুব শীত আঙ্কেল, কোত্থেকে আসছেন?
4400।
হয় কাকা, আসছি তো কয়রা ভাই থেকে।
কয়রাবাড়ি থেকে। মিডিয়াম কোয়ালিটির ধনিয়া, এটা কত বলে?
4300।
4300। আজ তো মালও নাই হাটে, মাল নাই।
মাল নাই,
মাল আসবে কিভাবে শীতের মধ্যে? যারা দূরে আসার জন্য তো বৃষ্টির মতো পড়ে।
আপনার চাটাই হবে।